আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সুইডেনের ভিজিট ভিসার জন্য আবেদন করবেন। আপনি একজন বাংলাদেশি, আপনি কিভাবে আবেদন করবেন। তো এক্ষেত্রে আমরা অনেক কনফিউজ ফিল করি যে আমরা কি ই ভিসার জন্য আবেদন করব, অর্থাৎ এম্বাসির মাধ্যমে আবেদন করব, নাকি আমরা ভিএফএস সেন্টারের মাধ্যমে আবেদন করব। অর্থাৎ আমি প্রথমটা কিভাবে শুরু করব, আমার ফার্স্ট লেভেল কাজটা কি, আমি একদম প্রথম থেকে আপনার ফাইলটা সাবমিট হওয়ার আগ পর্যন্ত প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে ধীরে ধীরে ভেঙে ভেঙে প্রত্যেকটা পয়েন্টে কথা বলবো। প্রথমে আপনি ব্রাউজারে আসবেন, যে কোনো একটা ব্রাউজারে এসে Migrationsverket লিখবেন, অথবা আপনি এখানে লিখতে পারেন যে Sweden visit visa apply for 19 days, হ্যাঁ শর্ট টাইম যেটা 90 দিনের, ওটা লিখতে পারেন। লিখলে আপনি এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই ফর, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অনেকগুলো অপশন দেখতে পাবেন, এখানে অনেকগুলো রয়েছে। সো আমরা যেহেতু ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশনটা দেখব, সো আমরা এখানে ক্লিক করব। দেন আপনি এই ইন্টারফেসটা পেয়ে যাবেন। এখানে দেখুন যে visit Sweden up to 19 days, apply for a visa. তো এখানে আরও অনেকগুলো বিষয় রয়েছে, আপনি এগুলো এই আর্টিকেলগুলো দেখতে পারেন। এখানে দেখুন কত টাকা লাগবে বা কি লাগবে, ফিস রয়েছে। হ্যাঁ, তো আমরা এখানে ক্লিক করব উপরে। এই লিঙ্কে আসার পরে আপনি একটু নিচে যাবেন, একটু নিচে যাবেন, তাহলে এখানে দেখতে পাবেন টেরিটরি, অর্থাৎ আপনি এখন কোন লোকেশনে রয়েছেন। আমি বাংলাদেশে রয়েছি, সো আমি বাংলাদেশটা দিলে কিভাবে অ্যাপ্লাই করতে হবে তার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আবার আমরা যদি এখন মালয়েশিয়াতে আসি, বা আমরা যে কোনো একটা দিই, লিথুনিয়া দিলাম। সো লিথুনিয়ার ক্ষেত্রে আমাকে কীভাবে অ্যাপ্লাই করতে হবে এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। তার মানে আমরা তো কনফিউজ ফিল করি যে আমরা আসলে কোন ওয়েতে আবেদন করব, ভিএফএস সেন্টারের মাধ্যমে নাকি সরাসরি এম্বাসির ই পাসপোর্টের জন্য। যেমন এখানে আপনি যদি একটু নিচে আসেন, নিচে দেখতে পাচ্ছেন e service for visa apply. এক্ষেত্রে গিয়ে আমরা কনফিউজ ফিল করি, যেমন আমি করেছিলাম। সো আমি এখানে এগেন বাংলাদেশটা আমি এখানে লিখলাম, লেখার পরে আমার লিঙ্ক চলে আসবে, আমি এখানে ক্লিক করব। সো এই ওয়েবসাইট থেকে আমি সকল ইনফরমেশান পাবো যে আমাকে কিভাবে আবেদন করতে হবে। এই পর্যায়ে আমাদেরকে এই ওয়েবসাইটটা ভিজিট না করলেও চলবে, কারণ আমরা প্রত্যেকটা ইনফরমেশান এই ওয়েবসাইটে পেয়ে যাব ভিএফএস গ্লোবালে। কিভাবে পাবো তাও আমি দেখাবো। তবে আমরা এই ওয়েবসাইট থেকে কিছু বিষয় আরও দেখতে পারি, যেমন ভিজিট ভিসার জন্য কত টাকা লাগবে, আমরা ফিস অপশানে গিয়ে সেটা দেখতে পারি। এই যে এখানে ফিসগুলো রয়েছে, কত টাকা লাগবে।
পার্সন কত বছর বা চিলড্রেনদের জন্য, হ্যাঁ, এখানে সকল কিছু দেওয়া রয়েছে। আমরা চাইলে অন্যান্য টুকটাক ইনফরমেশনগুলো যদি ইনকোয়ারি থাকে এখান থেকে নিতে পারি, তবে মোস্ট অফ the information আমরা এখানে পেয়ে যাব। এখানে প্রথমে দেখতে পাবেন I am applying from, আমি কোথা থেকে আবেদন করছি, বাংলাদেশ, এবং কোথায় আবেদন করব, সুইডেন। এটা যখন দিব তখন আমাদেরকে সুইডেনের ওয়েবসাইটে নিয়ে যাবে। যারা সুইডেনে আবেদন করতে চায় তাদের জন্য এই লিঙ্ক, ভিএফএস গ্লোবালের এই লিঙ্কটাতে সকল ইনফরমেশন রয়েছে যারা আবেদন করবে। সো এখানে উপর দেখতে পাচ্ছেন home, apply for a visa, book an appointment, attend a centre, premium service, track your application, মানে অ্যাপ্লিকেশন ট্র্যাকিং, আপনার ভিসাটা হয়েছে কি হয় নাই, সর্বশেষ এই পর্যন্ত যত ইনফরমেশন প্রয়োজন সকল কিছুই কিন্তু আপনি এখানে পাবেন। আমরা প্রথমে এখানে অ্যাপ্লাই ফর এ ভিসা এখানে ক্লিক করব। আমাদেরকে কখন কি কাজ করতে হবে সকল গাইড কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই যে স্টেপ বাই স্টেপ 7 6 7 পর্যন্ত টোটাল। সো আমাদের এত কিছু এই পর্যায়ে জানার প্রয়োজন নেই। আমরা জাস্ট এই যে 2 নম্বর অপশন বিগেন your application, এখানে এসে ভিউ মোড়ে যাব। দেন এখানে দেখতে পাবো download the visa application form. এখানে আসার পরে আমাদেরকে প্রথমে ভিসা টাইপসটা দিতে হবে, যেমন আপনি কি ধরনের ভিসায় যেতে চাচ্ছেন, আমরা ট্যুরিস্ট ভিসা। সো আসার পরে এই যে আবার এখানে দেখতে পাবেন overview, visa fees, documents required, photo specification, processing time, download form. তো এই ক্ষেত্রে আমরা ডকুমেন্টস রিকোয়ার্ডে যাব। এখানে যাওয়ার পর আমরা একটা চেক লিস্ট পাবো, অর্থাৎ ভিজিট ভিসার জন্য আমাদের কি কি ডকুমেন্টস লাগবে সেই বিষয়টা আমরা এটা নতুন একটা ট্যাবে ওপেন করব। দেন আমরা প্রথমে এই যে চেক লিস্টটা, আমাদের কি কি ডকুমেন্টস লাগবে এখানে সকল কিছু ডিটেলস দেওয়া রয়েছে। আমি প্রত্যেকটা পয়েন্টে কথা বলবো ইনশাল্লাহ। এখানের প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আমি জাস্ট একটু পরেই আলোচনা করব। তো সেক্ষেত্রে আমরা একটু পাশাপাশি এই যে ডাউনলোড ফর্ম এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে এই যে সেনজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, তাহলে আমার শুধুমাত্র দুইটা ডকুমেন্ট লাগবে। আমি যদি ভিএফএস গ্লোবালের অফিসিয়াল যদি কোনো ডকুমেন্টসের কথা বলি তাহলে জাস্ট অনলি দুইটা ডকুমেন্টস লাগবে। একটা হচ্ছে যে সেনজেন ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম, মোস্ট ইম্পর্টেন্ট একটা ফর্ম। এই ফর্মটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, এটা কিভাবে ফিল আপ করতে হয়। এটাই হচ্ছে আপনার মেইন অ্যাপ্লিকেশন ফর্ম।
আর এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চেক লিস্ট, অর্থাৎ কি কি ডকুমেন্টস লাগবে, কোন ডকুমেন্টস আগে দেবেন, কোনটা পরে দিবেন, সেটা সিকোয়েন্স। আর অন্যান্য আপনি যে সমস্ত তথ্য রয়েছে, যেমন ভিসা ফিস এখানেও রয়েছে, কত টাকা দিতে হবে, দেন এখানে অন্যান্য সার্ভিসের কথা, প্রিমিয়াম সার্ভিস, আপনার ডিজিটাল ফটো লাগবে, ফটোটা কী রকম লাগবে, কোন ডাইমেনশনে লাগবে, দেন এখানে হচ্ছে প্রসেসিং টাইম, কতদিন সময় প্রয়োজন, এই সমস্ত তথ্যগুলো রয়েছে। তা আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো যে আমার কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ হবে, অ্যাপ্লিকেশন ফি তো অলরেডি এখানে দেওয়াই রয়েছে। হ্যাঁ, এখানে অলরেডি অ্যাপ্লিকেশন ফিটা দেওয়া রয়েছে। এখন আমি শুধু দেখব যে আমার কি কি ডকুমেন্টস লাগবে এবং ডকুমেন্টসের সিকোয়েন্সটা কি হবে। তো এখানে এই ফর্মটাতে আমি এক নাম্বার যদি আসি, এখানে প্রথমে বলছে I acknowledge the visa regulations, অর্থাৎ ভিসার যে নিয়ম নীতি রয়েছে সেই নিয়ম নীতি সবাই মানে। সো আপনি এখানে ইয়েসে করে একটা টিক চিহ্ন, চেক মার্ক করবেন, টিক চিহ্ন দিবেন। এটা কিন্তু আপনি কালার প্রিন্ট করবেন, কালার প্রিন্ট করে এটাকে টিক চিহ্ন দিয়ে দিবেন যে আপনি ভিসা রেগুলেশন মেনেই অ্যাপ্লিকেশন করতেছেন। দেন আমরা শুধু ইয়েস এবং নো এই দুইটা অপশানটা আমরা ফিল আপ করব। দুই নম্বর হচ্ছে complete and sign application form 119031, এই ফর্মটা সেনজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, এটাকে বলা হয় 119031 অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা এটা ফিল আপ করব, এখানে চেক মার্ক করব। দেন আপনার এখানে পাসপোর্ট লাগবে এবং পাসপোর্টের মিনিমাম দুইটা পেজ যেন খালি থাকে এবং এটার ভ্যালিডিটি থাকে যেন অ্যাটলিস্ট 3 মাস, যখন আপনি সুইডেন বা সেনজেন এরিয়াটা ত্যাগ করবেন। ওভারঅল আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। দেন 4 নাম্বার পয়েন্ট হচ্ছে অল প্রিভিয়াস পাসপোর্ট। দেন 5 number point, one passport size colour photograph. আপনার ফটো প্রয়োজন, আপনি এই ফটোটা দিচ্ছেন কিনা, আপনার অ্যাপ্লিকেশনের সময় ফটো দিচ্ছেন কিনা, আপনি এখানে চেকমার্ক করতে হবে। আমরা কিন্তু এভাবেই কিন্তু সাজাবো আমাদের ডকুমেন্টসটা। প্রথমে এই ডকুমেন্টসটা রাখবো, এরপরে আমরা আমাদের পাসপোর্টটা রাখবো, দেন এরপরে অল পাসপোর্ট রাখবো, এরপরে আমরা ফটো রাখবো, দেন এরপরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কাভার লেটার। এইটার উপরেই ডিপেন্ড করে ভিসা অফিসার আপনার ভিসাটা ইস্যু করবে অথবা রিজেক্ট করবে। So cover letter most important. Cover letter হচ্ছে যে আপনি কেন যাবেন, আপনি কেন যাবেন এটা আপনাকে এক্সপ্লেন করতে হবে। এটা নিয়ে দীর্ঘ একটা আলোচনা, সেটা আমি না বলি। কাভার লেটারটা রাখবেন সিকোয়েন্স অনুযায়ী এবং এখানে ইয়েসের ঘরে চেক মার্ক করবেন। দেন যারা জব হোল্ডার তাদের কিন্তু এনওসি লাগবে।
Letter from present employer owner stating purpose of visit, অর্থাৎ এনওসি কপিটা আপনি এখানে দিবেন। এনওসির সাথে আপনি আরও অন্যান্য ডকুমেন্টসগুলো দিতে পারেন, যেমন আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারেন, আপনার ভিজিটিং কার্ড দিতে পারেন, আপনার লিভ অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভাল লেটার দিতে পারেন, আপনার অফিস আইডি কার্ড দিতে পারেন। এগুলো আপনি সবগুলো একসাথে করে 7 নাম্বার ধরেই একসাথে রাখবেন। এখানে আপনি একটা চেক মার্ক করবেন। দেন আপনার হেলথ ইন্স্যুরেন্স লাগবে, health and travel insurance for Schengen, এবং আপনি যে হেলথ ইন্স্যুরেন্স যে করবেন সেটার অরিজিনাল কপি এবং একটা ফটোকপি সাথে রেখে অ্যাপ্লিকেশনের সাথে আপনি সাবমিট করবেন, এখানে চেক মার্ক করবেন। Then proof of financial means in the country of residence, অর্থাৎ এটাকে আমি ফ্যামিলি টাইজ বলি, অর্থাৎ আপনি যে দেশে ফেরত আসবেন এটা প্রমাণ করেন। আপনার দেশে একটা যে অ্যাসেট আছে, অর্থনৈতিকভাবে আপনার দেশের কোনো কার্য রয়েছে বা কোনো কাজ করেন, আপনার একটা বিজনেস আছে, আপনার একটা প্রপার্টি আছে, আপনার ভালো একটা জব আছে, যেটা টানে, যেটার কারণে আপনি দেশে ফেরত আসবেন। আপনি যে দেশে ফেরত আসবেন, দেশে যে আপনার আর্থিক সক্ষমতা রয়েছে বা ভালো একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট রয়েছে দেশে, যেটার জন্য আপনি ভিজিট করে আবার চলে আসবেন, এইরকম ডকুমেন্টসগুলো দিতে হবে। যেমন আপনি এখানে আপনার প্রপার্টি ডকুমেন্টগুলো দিতে পারেন, আপনার বিজনেসের ডকুমেন্টসগুলো দিতে পারেন, আপনার জবের ডকুমেন্টসগুলো দিতে পারেন, আপনার যেমন আপনার মেয়ে ইউনিভার্সিটিতে পড়ে, সো আপনি ইউনিভার্সিটির ডকুমেন্টসগুলো দিতে পারেন যে আপনি তো বিদেশে গিয়ে তো থাকার সুযোগ নেই, আপনাকে দেশে ব্যাক করতে হবে। হ্যাঁ, এইভাবে আপনি আপনার ডকুমেন্টসগুলো এক্ষেত্রে সাজাতে পারেন। দেন পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট, আপনার যদি একাধিক ব্যাংক হয় তাহলে আপনি সিকোয়েন্স অনুযায়ী bank solvency, then bank statement. Credit card যদি থাকে ক্রেডিট কার্ডের স্টেটমেন্টটা দিবেন, মিনিমাম 6 মান্থের দিবেন, এবং অন্যান্য যদি আপনার কোনো ফাইন্যান্সিয়াল সলভেন্সি থাকে সেগুলো আপনি এখানে অ্যাড করে দিতে পারেন। দেন 11 number documents related to itinerary, এক্ষেত্রে আপনি আপনার এয়ারলাইন যে রিজার্ভেশন রয়েছে সেই রিজার্ভেশনটা এখানে এন্ট্রি করে দিবেন, এখানে চেক মার্ক করবেন। নর্মালি এটা হচ্ছে যে রাউন্ড ট্রিপের প্রয়োজন হয়, রিটার্ন টিকিট প্রয়োজন। দেন 12 number documents related to civil status. Civil status মানে হচ্ছে যে আপনার বিবাহিত অবস্থাটা। আপনি যদি ম্যারিড হন তাহলে এই ক্ষেত্রে আপনি ম্যারেজ সার্টিফিকেট দিবেন। ম্যারেজ সার্টিফিকেটের সাথে আপনি নিকানামাটা দিবেন, ম্যারেজ সার্টিফিকেট এবং নিকানামাটাকে আপনি ইংলিশে ট্রান্সলেট করে দিবেন। আপনার স্পাউজের এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটটা ট্রান্সলেট করে দিবেন। দেন পাশাপাশি যদি আপনার ছেলে মেয়ে থাকে তাদের এনআইডি অথবা বার্থ সার্টিফিকেটগুলো, একটা ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেট একসাথে এখানে অ্যাড করে দিতে পারেন। দেন এখানে রয়েছে মাইনর, 13 নম্বর পয়েন্ট হচ্ছে যারা মাইনর তাদের জন্য। তো মাইনরের জন্য কি কি দিতে হবে এখানে লিস্ট দেওয়া রয়েছে।
দেন এটা হচ্ছে 14 number, if you visiting family or friends, অর্থাৎ আপনার পরিচিত আপনার ফ্যামিলি মেম্বার অথবা আপনার বন্ধু কেউ যদি সুইডেনে থাকে তাদের জন্য এটা, যে তারা যদি আপনাকে একটা স্পন্সরশিপ করে, ফ্যামিলি মেম্বার অথবা কোনো ফ্রেন্ডস যদি আপনাকে ইনভিটেশন দেয় বা কোনো প্রতিষ্ঠানও যদি আপনাকে দেয়, সেক্ষেত্রে আপনি এটা এখানে অ্যাড করে দিবেন। তবে প্রতিষ্ঠানেরটা 15 নাম্বারের মধ্যে পড়ে, 14 নাম্বারে না দিলেও নো প্রবলেম। যেমন 15 নাম্বার বলছে হোটেল কনফার্মেশন বা হোটেল ভাউচার। হ্যাঁ, এক্ষেত্রে যদি কোনো কোম্পানি বা কোনো অর্গানাইজেশন যদি আপনাকে স্পন্সর করে, আপনি সেই তথ্যটা এখানে এই সিকোয়েন্সে রাখবেন, 15 নাম্বার সিরিয়ালে রাখবেন, এখানে চেক মার্ক করবেন। দেন 16 নাম্বার, আপনি যদি কাজ করে থাকেন, এমপ্লয়েড, আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে কি কি দিতে হবে। তো কোম্পানিতে দিলে সার্টিফিকেট অফ এমপ্লয়মেন্ট দিতে হবে, অর্থাৎ আপনি যে এমপ্লয়মেন্ট বর্তমানে একটা কোম্পানিতে কাজ করতেছেন সেই তথ্যটা শেয়ার করতে হবে। আর যেই এমপ্লয়মেন্ট লেটার দিবেন সেই এমপ্লয়মেন্ট লেটারের মধ্যে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট ইনফরমেশন থাকতে হবে, যেমন আপনার কোম্পানির অ্যাড্রেস, টেলিফোন নাম্বার বা ফ্যাক্স নাম্বার যদি থাকে, দেন কোম্পানির নাম, আপনার পজিশন, এগুলো থাকতে হবে। দেন আরও অন্যান্য আপনার স্যালারি সহ পজিশন সহ অন্যান্য তথ্যগুলো, কত বছর আপনি সেখানে সার্ভিস দিচ্ছেন এমপ্লয়মেন্ট লেটারে সে তথ্যগুলো থাকা আবশ্যক। দেন সেলফ এমপ্লয়েড, মানে আপনি যদি কোনো বিজনেসম্যান যদি হয়ে থাকেন, আপনি বিজনেস করেন, তাহলে ট্রেড লাইসেন্স দিবেন, এটাকে অবশ্যই আপনি ট্রান্সলেট করে দিবেন, যতগুলো আপনি আপডেট করেন ততগুলোই দিয়ে দিবেন। টিন সার্টিফিকেটটা দিবেন, টিন রিটার্নগুলো দিবেন, আর কোম্পানির কারেন্ট অ্যাকাউন্ট, ব্যাংক স্টেটমেন্ট এগুলো শেয়ার করবেন। দেন আপনি যদি স্টুডেন্ট হন তাহলে কি কি ডকুমেন্টস দিতে হবে। স্টুডেন্ট হলে আপনি যেখানে এনরোলমেন্ট বর্তমানে পড়াশোনা করতেছেন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে একটা এনরোলমেন্ট লেটার নিতে হবে, যে আপনি বর্তমানে সেখানে প্রত্যয়ন নিতে হবে। Then certificate of leave absence, অর্থাৎ আপনাকে ছুটির আবেদনপত্র নিতে হবে, যে আপনার ছুটিটা যে তারা অ্যাপ্রুভ করেছে সেই লেটারটা নিতে হবে। এবং সেই লেটারের মধ্যে কি কি তথ্য থাকতে হবে এখানে কিন্তু দেওয়া রয়েছে, আপনি একটু পড়ে নেবেন। আর এটা যদি স্কুলের টিপস হয়, আরও কিছু বিষয় এখানে রয়েছে, আপনি সেটা পড়ে নিতে পারেন। দেন 19 number, if travelling with your spouse, so আপনি আবেদন করবেন, আপনার ওয়াইফ থাকবে, আপনার ছেলে মেয়ে থাকবে, তাদের ডকুমেন্টসগুলো এক্ষেত্রে, যেমন আমি আবারও বলছি, ধরেন আপনি আপনার স্পাউস এবং আপনার ছেলে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফাইল তিনটা হবে, এক ফাইলের মধ্যে কিন্তু তিনজনের হবে না, আপনার জন্য একটা হবে, আপনার স্পাউসের জন্য একটা হবে, আপনার ছেলের জন্য একটা হবে। সো সেক্ষেত্রে কি হবে, আপনার জন্য তো এই অপশনটা না, এই অপশনটা হবে কখন, আপনার স্পাউসের জন্য অথবা আপনার ছেলের জন্য। আপনার ছেলে তখন এখানে ডকুমেন্টসটা দিবে। যেমন আপনার স্পাউসের ক্ষেত্রে আপনি ম্যারেজ সার্টিফিকেট দিবেন, আর যদি আপনার চিলড্রেন হয় তাহলে আপনার চিলড্রেনের বার্থ সার্টিফিকেট অথবা ফ্যামিলি রিলেশনশিপ সার্টিফিকেট বা চেয়ারম্যান প্রত্যয়নপত্র যেটা বলে সেটাও আপনি এখানে ইস্যু করতে পারেন।
দেন এখানে রয়েছে ফ্যামিলি মেম্বার্স অফ you বা অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত দেশে যদি আপনার কোনো ফ্যামিলি মেম্বার থাকে, সেই ফ্যামিলি মেম্বারের তথ্যগুলো আপনি এখানে দিয়ে দিবেন। Then non Bangladeshi applicants who have valid residence status in Bangladesh, অর্থাৎ বিদেশি কোনো ব্যক্তি বা যারা বাংলাদেশে স্থায়ীভাবে বসবাস করার অনুমতিপত্র নেই, তো তারা কি করবে, তারা কি কি ডকুমেন্টস দিবে তাদের জন্য। যেমন বিদেশিদের জন্য, বিশেষ করে কোনো বিদেশি বাংলাদেশে পড়াশোনা করে বা জব করে, তার জন্য এই সমস্ত তথ্যগুলো দিতে হবে। কি কি তথ্য দিতে হবে এখানে কিন্তু সকল কিছু ডিটেলস বলা রয়েছে। আমি যেহেতু একজন বাংলাদেশি, সো আমার জন্য এই অপশনটা না, আমি এটাকে স্কিপ করলাম। দেন সর্বশেষ আমার যদি কোনো রিমার্কস থাকে, যদি আমার কোনো স্টেটমেন্ট দিতে হয়, তাহলে আমি আমার স্টেটমেন্টটা এখানে ছোট করে দিয়ে দিব এবং এখানে আমি অ্যাপ্লিক্যান্টের নাম এবং এখানে সাইন দিয়ে দিব। That's fine. তাহলে আজকের ভিডিওতে আমরা যা যা দেখলাম আর বুঝলাম তা হচ্ছে যে যারা সুইডেনে আবেদন করতে চায় ভিজিট ভিসার জন্য, তারা এই ওয়েবসাইটে আসবে। আসার পরে ভিএফএস এর ওয়েবসাইটে আসবে। ভিএফএস এর ওয়েবসাইটে আসার পরেই দেন স্টেপ বাই স্টেপ এই ওয়েবসাইটে আসবে, বিগিন your start application. এখান থেকে ডাউনলোড ফর্মটা ফিল আপ, ডাউনলোড করে নেবে ফর্মটা। এখানে হচ্ছে মেজর দুইটা ফর্ম, একটা হচ্ছে যে চেকলিস্ট আর একটা হচ্ছে Schengen application form, visa application form. তাহলে আজকের ভিডিওতে আমরা এতটুকু পর্যন্ত দেখলাম এবং বুঝলাম কি কি ডকুমেন্টস লাগবে, ডকুমেন্টসগুলো স্টেপ বাই স্টেপ কীভাবে সাজাতে হবে সেই বিষয়টা। নেক্সট আমরা ভিডিওতে আস্তে আস্তে সকল কিছু দেখব, যেমন আপনি সেনজেন ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, হেলথ ইন্স্যুরেন্স কীভাবে করবেন, যেহেতু সেনজেন কান্ট্রি সো হোটেল বুকিংটা একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, হোটেল বুকিংটা কীভাবে করবেন, দেন ভিএফএস গ্লোবালে এসে অ্যাপয়েন্টমেন্ট ডেট কীভাবে নেবেন, দেন আপনার ভিসাটা কীভাবে ট্র্যাকিং করবেন, হয়েছে বা হয় নাই, অর্থাৎ কমপ্লিট একটা গাইড কিন্তু আমরা প্লেলিস্ট আকারে দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। যদি আপনার কোনো কনফিউজ ফিল করেন কোনো একটা বিষয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার সাথে কন্ট্যাক্ট করার মাধ্যমগুলো দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।